গাইবান্ধা সদর উপজেলার দারিয়াপুরে মীরের বাগান মাজারে চলছে ঐতিহ্যবাহী ইচ্ছে পূরণের মেলা। কথিত আছে এই মাজারে কিছু চাইলে তা পূরণ হয়। তাই বৈশাখে ইচ্ছে পূরণের মেলা শুরু হলে দর্শনার্থী বাড়ে কয়েক গুণ। ভক্তরা বাড়ি থেকে চাল, ডাল, মুরগি, খাসি, গরুর মাংস নিয়ে আসেন মাজারে। এরপর অস্থায়ী চুলায় রান্না করা হয় খিচুড়ি, পরে বন্টন করা হয় সবার মাঝে। মাজার আর মসজিদের সামনে ও দুপাশের প্রায় ৪ একর জায়গা জুড়ে বসে গ্রামীণ মেলা। দর্শনার্থীরা মেলা ঘুরে কিনে নেন পছন্দের পণ্য। প্রায় ২০০ বছর ধরে চলে আসছে এ মেলা। কথিত আছে প্রায় ১,০০০ বছর পুরনো এই মাজার।
শত শত বছর ধরে এখানে লোকজন আসে। থানাকে অবগত করাছি, ডিসি সাহেবকে অবগত করাছি এবং চেয়ারম্যানকে অবগত করাছি। তার ভেতরে আমরা এই মোতোয়ালির যে গোষ্ঠী আমরা আছি, আমরা সবাই ভলান্টিয়ার।